ভারতের অনেক রহস্যময় স্থানের মধ্যে উত্তরাখণ্ডের চামোলি জেলায় অবস্থিত রূপকুণ্ড হ্রদ অন্যতম। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার পাঁচশো ফুট উচ্চতায় হিমালয়ের পাহাড়ের বুকে এই রূপকুণ্ড হ্রদ অবস্থিত। নামটা শুনে যতটা সুন্দর মনে হলো, বাস্তবে এই হ্রদ ঠিক তার উল্টো। সমুদ্রপৃষ্ঠ থেকে উঁচুতে অবস্থানের জন্য এই হ্রদ বছরের বেশিরভাগ সময় বরফে ঢাকা থাকে, কিন্তু গ্রীষ্মকালে বরফ গলে গেলে বেরিয়ে আসে এই হ্রদের আসল ও ভয়ঙ্কর রহস্য। হ্রদের জলের নিচ থেকে বেরিয়ে আসে কয়েকশো মানুষের কঙ্কাল, মাথার খুলি এবং হাড়গোড়, যেন মনে হয় শীতল জলের ভেতর থেকে তাকিয়ে আছে আমাদের দিকে। তাই এই হ্রদের অপর নাম skeleton Lake বা কঙ্কাল হ্রদ। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরা কারা ছিল? কিভাবে একসাথে এত মানুষের মৃত্যু হলো এখানে? কোনো যুদ্ধ নাকি কোনো অভিশাপ, না নিছকই কোনো প্রাকৃতিক দুর্যোগে পড়ে প্রাণ হারায় এত মানুষেরা? এই সব রহস্য জানবো আজকের এই ভিডিওর মাধ্যমে। উনিশশো বিয়াল্লিশ সালে ইন্ডিয়ান ফরেস্ট রেঞ্জার হরিকিশোর মাধওয়াল এই হ্রদকে প্রথম খুঁজে বের করেন। হ্রদের আশেপাশে তিনশো থেকে আটশো জন মানুষের কঙ্কাল জমে থাকা অবস্থায় তিনি দেখতে পান। আস্তে আস্তে উনিশশো পঞ্চাশ সাল নাগাদ এই ভয়াবহ হ্রদ আবিষ্কারের কথা জনসাধারণের কাছে ঘোষণা করা হয় এবং সেই থেকে আজ পর্যন্ত এই হ্রদ ট্যুরিস্টদের কাছে এক কৌতূহল হয়ে রয়ে গেছে। এখানে পড়ে থাকা কঙ্কালগুলিকে নিয়ে বিভিন্ন গবেষক বিভিন্ন মতবাদ দেন। প্রথমে মনে করা হয় উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত চলা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়ে লড়াই করা সৈনিকদের এই কঙ্কালগুলি। সেই সময় বিভিন্ন দেশ দুটি দলে ভাগ হয়ে যায়। একদিকে অ্যাক্সিস পাওয়ার হিসাবে ছিল জার্মানি, জাপান এবং ইটালি, আর অন্যদিকে অ্যালাইড ফোর্স হিসাবে ইউএসএ, ইউএসএসআর, গ্রেট ব্রিটেন এবং ফ্রান্স ছিল। আর ওই সময় ভারতকে গ্রেট ব্রিটেনের একটি কলোনি হিসাবে ধরা হতো এবং ভারত থেকে প্রায় পঁচিশ লক্ষ মানুষকে দ্বিতীয় বিশ্বযুদ্ধে লড়তে পাঠিয়েছিল অ্যাক্সিস পাওয়ারের বিরুদ্ধে। তাই এটা মনে করা হয় এই কঙ্কালগুলি জাপানি সৈন্যদের, যারা সেই সময় সেই পথ ধরে আসছিল ভারতে থাকা ইংরেজদের বিরুদ্ধে যুদ্ধের জন্য। কিন্তু আবহাওয়া খারাপ থাকায় তারা সবাই সেখানেই মারা যায়। কিন্তু পরবর্তীকালে কার্বন ডেটিংয়ের মাধ্যমে জানা যায় এই কঙ্কালগুলি দ্বিতীয় বিশ্বযুদ্ধের সৈনিকদের নয়, বরং এগুলো দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকেও আরও অনেক পুরনো এবং এখানে সৈনিকদের কোনো অস্ত্র উদ্ধার হয়নি। তাই এই বিশ্বযুদ্ধের থিওরিকে বিজ্ঞানীরা পুরোপুরি নাকচ করে দেন। পরবর্তীকালে উনিশশো ছাপ্পান্ন সালে স্বামী প্রণবানন্দ, যিনি ইংল্যান্ডের রয়্যাল জিওগ্রাফিক্যাল সোসাইটির একজন সদস্য ছিলেন, তিনি এই রূপকুণ্ড হ্রদে তিনবার ভ্রমণ করেন এবং পাঁচশোটিরও বেশি মানুষের কঙ্কাল তিনি খুঁজে বের করেন। তিনি এই আর্টিকেল উনিশশো বাষট্টি সালে ইলাস্ট্রেটেড উইকলি অফ ইন্ডিয়া নামে এক পত্রিকায় প্রকাশ করেন। সেখানে তিনি এটা বলেন, এই কঙ্কালগুলি আটশো পঞ্চাশ এডিতে রাজত্ব করা কনৌজের রাজা যশধোয়াল ও রানী বলাম্পার এবং বাকি পরিচারিকাদের ছিল। ওনার মতে প্রত্যেক বারো বছর পরপর অনুষ্ঠিত হওয়া nanda devi রাজযাত্রায় কনৌজের রাজা যশধোয়াল অংশ নিয়েছিলেন। এই nanda devi রাজযাত্রা এক কঠিন ও বহু সপ্তাহব্যাপী যাত্রা, যেটা নন্দাদেবীর স্বর্গীয় বাসস্থান যাত্রাকে চিহ্নিত করে। এই রাজযাত্রা উত্তরাখণ্ডের চামোলি জেলায় নৌটি গ্রাম থেকে শুরু হয় এবং কানসুয়া, সেম, কোটি, ভাগবতী, বেদিনী, নন্দাকেশরী, রূপকুণ্ড, শিলাসমুদ্র হয়ে হোমকুণ্ডতে শেষ হয়, যা প্রায় দুশো আশি কিলোমিটার পথ।
আর স্বামী প্রণবানন্দের মতে রাজা যশধোয়াল ও তার সৈনিকরা এই রাজযাত্রায় যাওয়ার পথে রূপকুণ্ড হ্রদের কাছে এক বরফের ঝড়ের সম্মুখীন হন। আর এই বরফের ঝড়ে উড়ে আসা বরফের গোলা মাথায় পড়ে তারা সেই হ্রদের কাছেই মারা যায়। আর এই রূপকুণ্ড হ্রদ থেকে পাওয়া কঙ্কালগুলিকে যখন কার্বন ডেটিং করা হয় তখন জানা যায় এই নমুনা প্রায় আটশো পঞ্চাশ এডি সময়কালের, এবং কঙ্কালগুলির স্কালকে ভালোভাবে পরীক্ষা করলে দেখা যায় যে তাদের মাথার পেছনের অংশে হাড় ভাঙা অবস্থায় ছিল। এছাড়া ওই হ্রদের মধ্যে থেকে পুরুষ, স্ত্রী এবং বাচ্চাদের কঙ্কাল উদ্ধার করা হয়, যেটা থেকে এটা কনফার্ম হওয়া যায় এই কঙ্কালগুলি সেই সময়কার রাজার পরিচারিকাদের ছিল। এমনকি এই কঙ্কালগুলির কাছ থেকে জুয়েলারি এবং বাদ্যযন্ত্রের অংশ উদ্ধার হয়, যেটাও প্রমাণ করে এই কঙ্কালগুলি সেই সময়কার nanda devi রাজযাত্রায় অংশ নেওয়া পুণ্যার্থীদের ছিল। কিন্তু সময় যেতে থাকে, টেকনোলজি আরও উন্নত হতে থাকে, আর এর সাথে সাথেই এই রূপকুণ্ড হ্রদের রহস্য আরও জটিল হয়ে যায়। কারণ দু হাজার চোদ্দো সাল নাগাদ এই রূপকুণ্ড হ্রদ থেকে আটত্রিশটা আলাদা আলাদা বোন স্যাম্পেল কালেক্ট করা হয় অ্যানথ্রোপোলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তরফ থেকে, যেটা কলকাতায় অবস্থিত। এই স্যাম্পেল কালেক্ট করে আলাদা আলাদা দেশে ষোলোটা ল্যাবে পাঠানো হয় জেনোমিক এবং বায়োমলিকুলার স্টাডির জন্য। এই গবেষণার রিপোর্ট বের হয় পাঁচ বছর পর দু হাজার উনিশ সালে, যেটা পুরো বিশ্বকে অবাক করে দেয়। নতুন গবেষণায় দেখা গেছে যে আটত্রিশটা কঙ্কালের মধ্যে তিনটি আলাদা আলাদা জিনগত বৈশিষ্ট্যের গোষ্ঠীর মানুষের ডিএনএ উপস্থিত আছে, যারা বিগত বারোশো বছরের মধ্যে বিভিন্ন ঘটনার মাধ্যমে এখানে এসে মারা যায়। এই গবেষণার মাধ্যমে এটাও জানা যায় এই আটত্রিশটা মানুষের কঙ্কালের মধ্যে তেইশটা কঙ্কাল দক্ষিণ এশিয়া মহিলাদের, যারা প্রায় আটশো এডির সময়ে এখানে এসে মারা যায়। অর্থাৎ রাজা যশধোয়ালের থিওরির সাথে এটা মিল খায়। বাকি কঙ্কালগুলি চোদ্দোটি পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের এবং বাকি থাকা একটি স্যাম্পেল এটি দক্ষিণ পূর্ব এশিয়া থেকে বিলং করে, যারা আঠারোশো সালের আশেপাশে এখানে এসে মারা যায়। আর এই গবেষণা করা হয় Max Planck Institute for the Science of Human History গবেষকদের দ্বারা। আর এই ইনস্টিটিউটের গবেষক আয়ুষী নায়ক এটা বলেন, রূপকুণ্ড হ্রদে অভারতীয়দের উপস্থিতির ইঙ্গিতকারী নতুন প্রমাণগুলি অবাক করার মতো, কারণ হিমালয়ের দূরবর্তী অঞ্চলে এই ব্যক্তিরা কারা ছিলেন এবং তারা কি করছিলেন তার ব্যাখ্যা করার জন্য কোনো রকম ঐতিহাসিক প্রমাণ নেই। রূপকুণ্ড হ্রদ ভ্রমণের জন্য তারা এখানে এসেছিল নাকি অন্য কারণে, এবং তারা ইউরোপীয় ছিল নাকি পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলের বংশধর স্থানীয় ছিলেন, অথবা এই অঞ্চলের মধ্যে অন্য কোনো স্থান আছে কিনা যেখানে মানুষের দেহাবশেষ লুকিয়ে আছে তাও জানা নেই। কিন্তু এত গবেষণা পরেও এই প্রশ্ন থেকেই যায়, মৃতদেহগুলি রূপকুণ্ড হ্রদের তলদেশেই কেন পাওয়া যায়? আর এই প্রশ্নের উত্তর পাওয়া যায় রূপকুণ্ড হ্রদের জিওগ্রাফিক্যাল লোকেশন দেখলে। এই রূপকুণ্ড হ্রদ পাহাড়ে একেবারে গাত্রে অবস্থিত, আর চারিদিকে আছে খাড়া দেওয়াল। আর এটা তো প্রমাণ হয় আটশো পঞ্চাশটির সময় ভারতীয় ডেড বডিগুলি শিলাবৃষ্টির কারণে মারা যায় এবং পরে ডেড বডিগুলি খাড়া ঢাল বরাবর গড়িয়ে হ্রদের তলদেশে এসে জমা হয়। এরকম করে প্রত্যেক সময় সময় মারা যাওয়া মানবদেহ এই হ্রদে এসে জমা হতে থাকে। আর এই রহস্য আরও জটিল থেকে জটিলতর হয়ে যাচ্ছে, কারণ এই স্থান একেবারে অসংরক্ষিত এবং ঘুরতে আসা ট্যুরিস্টরা এখানে কঙ্কালগুলিকে এদিক ওদিকে স্থানান্তরিত করেছে, এমনকি তারা স্মৃতিচিহ্ন হিসেবে বাড়িতেও নিয়ে গেছে। অর্থাৎ বর্তমান দিনে বিজ্ঞানের অগ্রগতি সত্ত্বেও একটা চ্যালেঞ্জ তৈরি করেছে এই স্থানের সঠিক ইতিহাস সম্পর্কে জানার। তাই এই স্থানের রহস্য এখনও একটা রহস্যই রয়ে গেছে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে শেয়ার করে দিও তোমাদের বন্ধুদের সাথে। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা বাকি ভিডিওগুলো এনজয় করতে পারো। আর স্টে টিউন, স্টে গুড।